আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে সকাল থেকে আকাশটা মেঘলা, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, এই যে এখনও বৃষ্টি হচ্ছে, হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে। আর আকাশ ধান কি পরিমাণ মেঘলা,
তো আজকে সকাল সকাল বসে পড়লাম তরকারি কাটার জন্য। তো এখন লাউটা কেটে নেই, সকাল সকাল লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করবো। এখন লাউটা কেটে নেই।
ওদিক দিয়ে বৃষ্টি হচ্ছে।
এদিক দিয়ে বৃষ্টি পড়তেছে,
এ গরুটা ওই গরুটা ইয়ে ভেতরে তোলা লাগবে না ঘরে,
পানি খেতেছে না,
না ঘরে তোলা লাগবে তো,
পানি খাওয়াক না হয়েছে মনে হয় পানি খাওয়া।
বৃষ্টি পড়তেছে, ভেজা যাবে না
লাউটা পচা বাড়াইলো
এক সাইড দিয়ে।
ভিতরে। এই যে এখন লাউ চোষাগুলো কাটে নেই, মানে চিকন চিকন করে কইলে নেই। লাউ চোষা আছে আলু দিয়ে ভাজি করবো, এটা হচ্ছে আপনাদের ভাইয়ের জন্য। আর আমরা খাবো লাউ দিয়ে মাছ দিয়ে।
খাও খাও,
আবার কিছুদিন বাইসা খাওয়া লাগবে যে।
সাত দিন সমস্যা নেই। এই যে আবারও বৃষ্টি শুরু হয়ে গেল।
বৃষ্টি জোরেও আইসো না, এই যেমন টাপর টাপর বৃষ্টি না লাগলে জোরে জোরে বৃষ্টি নেই
সারাদিনও ছাড়বো না,
না। হুম, বৃষ্টির মধ্যে ভেজো, এমনিতে শরীর খারাপ, আরো বৃষ্টির মধ্যে ভিজো, এমনিতে ঠান্ডা লাগছে।
এখন লাউ শসা কাটা হয়েছে, এখন আলু কেটে নেই। এখন লাউ কাটা শেষ, এখন মাছটা কেটে নেই। মাছ হচ্ছে সিলভার কাপ মাছ। এখন দেখা নাই, কম দামি মাছই হয়।
এটা হচ্ছে আমাদের গরিবের ইলিশ মাছ। এটা
ইলিশ মাছ অনেকদিন থেকে খাওয়া না, তাই না?
বর্তমানে দাম দুই হাজার বাইশশো টাকা কেজি।
ভাইয়া কয় টাকা কেজি নিয়ে এসেছে না?
কত
কত মনে করলো?
বড় আনছে না, তাহলে সাতাশশো
বড়টা হয় সাতাশশো হয়। আমি
সাতাশশো টাকা কেজি আনছে।
কি হয় ছশো টাকা কেজি নিয়ে এসে মাছ। আজ মনে হয় আনছে না, মা খাই দিচ্ছে, তার কি নিয়ে আবার ফেললে না, মা খাই থাকে না যে দাম, বা তোমরাই হোক। তো মাছটা এখন একটু ঘষে নেই। তো এখন মাছটা কাটে নেই। এখন মাছ ধোয়া গেছে, এখন লাউগুলো দিয়ে নেই।
এখন লাউ হয়ে গেছে, এখন লাউ সুস আর আলুগুলো দিয়ে নিই। এই শুটকিতে বাজলে অনেক মজা লাগে, কিন্তু শুটকি তোমার খাওয়া যাবো না।
না, ওই গ্যাস করাই যাবো না।
এখন করে আমাদের কাঁচামরিচ পেঁয়াজ কাটা দিয়ে হয়ে গেছে, এখন তেল দিয়ে দিই। প্রথমে বাজিটা ভেজে নেই। এখন একটু আমান জিরে দিয়ে দিই। এখন ভাজিগুলো দিয়ে দিই তেলের মধ্যে। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই।
আব্বা কি খুঁড়ে খুঁড়ে না আছে,
সুপারি শেষে
সবাই চেষ্টা না।
হ্যাঁ, এখন লবণ দিয়ে দিই। এখন একটু জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন একটু নাড়া দিয়ে দিই। এখন ভাজিটা একটু নাড়া দিয়ে দিই। পরিমাণ মতো একটু পানি দিয়ে দিই, দিয়ে একটু সেদ্ধ করবো। একটু বেশি দিলাম, আলুগুলো সেদ্ধ হতে খুব দেরি লাগে, পানি লাগে। এখন রেখে দিই। এখন বাজিটা একটু নাড়া দিয়ে নামাই নেই, বাজিটা হয়ে গেছে।
লাউয়ের খোসা ভা‌জি
এখন নামাই নেই। এই বাজিটা শুধু তোমার জন্য।
না, ভালো হবে ভাজিটা।
এখন কড়াইতে পিস করে দেওয়া হয়ে গেছে, এখন তেল দিয়ে দিই।
এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। নাড়া দিয়ে দিই। মশলাটা কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই, দিয়ে একটু কষাই নিই। এখন ডাইকে দিই, দিয়ে একটু কষাই নিই। এখন মাছটা কষানো হয়ে গেছে, মাছটা এখন তুলে নিই। মাছগুলো তুলে নিয়ে ঝোলের মধ্যে লাউ দিয়ে দিই। এখন মাছগুলো উঠানো হয়ে গেছে, এখন লাউগুলো দিয়ে দিই। আর একটু গরম, এখন একটু নাড়া দিয়ে দিই। এখন রেখে দিই, দিয়ে কষাই নিই। এখন লাউটা কষানো হয়ে গেছে, এখন জলের পানি দিয়ে দিই। এখন জলের পানি দিয়ে দিই একটু।
তো এখন জল দেওয়া হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই। তো এখন মাছ দেওয়া হয়ে গেছে, এখন ঢাইকা দিই। আর সবাই তো আগে ইয়ে করবে লাগছে এখন তরকারি রয়ে গেছে, তরকারি এখন না মায়া নেই।
তো আলহামদুলিল্লাহ বিকেলবেলা আল্লাহ দেওয়ার প্রকৃতি দেখতে বাইর হইলাম, কত সুন্দর প্রকৃতি। কারণ একটা জিনিস আপনারা দেখবেন, কারণ আমরা মানুষ এমন একটা জাতি যা আল্লাহর নিয়ামত ভোগ করি, সৌন্দর্য উপভোগ করি, কিন্তু আমরা স্বীকার করি না। এটাই হচ্ছে আমাদের মানুষ জাতির একটাই সমস্যা। কারণ আমরা আল্লাহর সব কিছুই পাই বা দেখ মানে অনুভব করি, দেখি বা যেটাই চাই ওটাই পাই, কিন্তু আমরা শুকরিয়া আদায় করি না। এটাই হচ্ছে আমার বাঙালি জাতির, বাঙালি বলতে কি পুরো মানুষ জাতির জন্য এটা মানে খুবই একটা খারাপ জিনিস। কারণ আমরা যেটাই যেদিকে তাকাই শুধু সৌন্দর্য বা ভালো ভালো কিছু জিনিস, তো এগুলো দেখলে শুকরিয়া আদায় করতে হয়। কারণ আল্লাহ পাক এগুলো মানুষের জন্য সব তৈরি করছে, মানুষ জাতির জন্য, আদার্স পশু পাখি সব কিছুর জন্যই এগুলো তৈরি করা আছে, কিন্তু মানুষের জন্য সবচেয়ে বেশি।
বিকেলবেলা আমাদের গ্রামে যখন হাঁটতে বাইর হই, কারণ প্রকৃতি দেখলে একদম মন ভরে যায়, গ্রামের যে প্রকৃতিটা। এই যে যেমন এটা আমাদের দেশি বড়ই গাছ, রাস্তার রাস্তার ধারে আছে, এই রাস্তার ধারে। আর এটা যখন ফল হয় তখন যখন যে পায় সে পারে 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 খায়। তো ঠিক আছে, আজান দিচ্ছে, এখন নামাজে যাব, আসরের আজান। তো ব্লগটা এই জায়গায় শেষ করবো। তো যদি ব্লগটা আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।